Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকেও একটা খুব সুন্দর সাবজেক্ট এবং ভার্ব এগ্রিমেন্টের ক্লাস আমি নিয়ে এসেছি। এগুলো খুব গুরুত্বপূর্ণ ক্লাস। এবং দেখো, আজকে আমি লিখেছি কতগুলো ওয়ার্ড। প্রথমে লিখেছি each, every, everyone, everybody, anyone, anybody, এরকম কতগুলো ওয়ার্ড লেখা হয়েছে। এই ওয়ার্ডগুলো যদি তোমরা পাও, অর্থাৎ এই ওয়ার্ডগুলোকে যদি সাবজেক্ট হিসেবে গ্রহণ করা হয় বা এইগুলোর যদি সাবজেক্টের আগে বসে, সাবজেক্ট হিসেবে গ্রহণ করা হয় বা কোনো সাবজেক্টের আগে বসে, তাহলে আমরা কোন ভার্ব গ্রহণ করব? তাহলে দেখো, এখানে আমি সেন্টেন্স লিখে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে আমরা আলোচনা করে নিতে পারি। মনে রাখবে, এই সমস্ত ওয়ার্ডগুলো যেগুলো আমি লিখেছি সেইগুলো যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় কিংবা এগুলো যদি সাবজেক্টের আগে বসে, তাহলে মনে রাখবে অবশ্যই আমরা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করব। কি বললাম বুঝতে পেরেছো? এই যে এত ওয়ার্ড লেখা হয়েছে, each, every, everyone, everybody, anyone, anybody, someone, somebody, no one, nobody, none, anything, everything, nothing, either, neither. এই সমস্ত ওয়ার্ডগুলোকে যখন তুমি সাবজেক্ট হিসেবে গ্রহণ করবে তখনও সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, কিংবা এইগুলো যখন অন্য কোনো সাবজেক্টের আগে বসবে তখনও কিন্তু সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। তো চলো দেখে নিই। এই দেখো লিখেছি, প্রথমে ইচ দিয়ে লিখেছি, ইচ বয়, এ দেখো ড্যাশ ইন্টেলিজেন্ট, আমি দেখো সিঙ্গুলার ভার্ব গ্রহণ করেছি, ইজ নিয়েছি। তুমি যে কোনো টেন্সেরই নিতে পারো, সেটা সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। এখানে বি ভার্ব আমি নিয়েছি, অ্যাম is আর এর মধ্যে আমি দেখো কি নিলাম, ইজ কিন্তু নেওয়া হয়েছে। কেন না ইজ যেহেতু আছে সিঙ্গুলার ভার্ব কিন্তু ইচের জন্য নেওয়া হয়েছে। এই দেখো এটা কিন্তু কোনো সাবজেক্টের আগে বসেছে ইচ, আমি বললাম নিজে সাবজেক্ট হিসেবে বসতে পারে বা কোনো অন্য কোনো সাবজেক্টের আগেও এটাকে বসানো হতে পারে। সব ক্ষেত্রেই সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। এই দেখো ইচ বয়, আমি কি করলাম, ইচের জন্য সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করলাম। আবার ঠিক একইভাবে এই দেখো এভরি, এভরি স্টুডেন্ট, আবার দেখো স্টুডেন্টের আগে এভরি বসেছে, আমি কি করেছি সিঙ্গুলার ভার্ব হ্যাজ নিয়েছি। Every student has this book, প্রত্যেক ছাত্রেরই এই বইটি আছে। তাহলে এখানেও এভরির জন্য আমি কি করলাম, সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করলাম। অর্থাৎ এই ওয়ার্ডগুলো দিয়ে যাই থাকুক না কেন মনে রাখবে সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। এগুলো আমরা অনেক সময় ভুল করে বসি, আমরা বুঝতে পারি না। এই দেখো এভরি ওয়ান, কি হবে? ওই একই হবে। এভরিওয়ান দেখো এবার নিজে সাবজেক্ট হিসেবে বসেছি, এভরিওয়ান কি করেছি? সিঙ্গুলার ভার্ব গ্রহণ করেছি। Everyone wants to be happy, এখানে এ দেখো এস করা হয়েছে সিঙ্গুলার হিসেবে, থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে প্রেজেন্ট ইনডেফিনাইটে এস যোগ করা হয়েছে। Everyone wants to be happy, সবাই বা প্রত্যেকেই সুখী হতে চায়। এখানে কি করলাম আমি দেখো ওয়ান্ট করিনি, কিন্তু এখানে এস কিন্তু জুড়ে দিলাম। কি জন্য? এখানে এই এভরি ওয়ানটাকে সিঙ্গুলার কিন্তু ধরা হয়েছে এবং সেই জন্য সিঙ্গুলার ভার্বও কিন্তু গ্রহণ করা হয়েছে। Everyone wants to be happy, কিন্তু মনে রাখবে everyone want to be happy হবে না, যদিও এখানে প্রত্যেকেই বোঝাচ্ছে, কিন্তু এই এভরি ওয়ানটাকে সিঙ্গুলার হিসেবে ধরা হয় এবং সেই জন্য এখানে কিন্তু সিঙ্গুলার ভার্ব তোমাকে গ্রহণ করতে হবে। সেই জন্য everyone wants to be happy. ঠিক একইভাবে এভরি ওয়ান এভরিবডি একই জিনিস। এবার দেখো এভরিবডি সেম জিনিস, এটাকে পাস্ট টেন্সে লেখা হয়েছে কিন্তু সিঙ্গুলার ভার্ব গ্রহণ করা হয়েছে। এভরিবডি ওয়াজ প্রেজেন্ট there, প্রত্যেকেই ওখানে উপস্থিত ছিল। এখানে কিন্তু ওয়্যার নয়, এভরিবডি মানে প্রত্যেকেই, এখানেও তাই এটা সিঙ্গুলার, সেই জন্য আমি কি করলাম সিঙ্গুলার ভার্ব পাস্ট ইনডেফিনাইটের যে বি ভার্ব রয়েছে, পাস্টের যে বি ভার্ব রয়েছে ওয়াজ ওয়্যার, সেই ওয়াজ কিন্তু আমি সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করলাম, সেই জন্য everybody was present there, right. আবার দেখো এভরিবডি লিখলাম, এনি ওয়ান বা এনিবডি যাই বলে না কেন, এনিবডি, দেখো এনিবডি এটাও কি করেছে নিজের সাবজেক্ট হিসেবে বসেছে এবং কি করেছে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করা হয়েছে। এনিবডি is welcome, যে কেউ কাউকে welcome করা যাবে, এনিবডি is welcome, right. এখানে দেখো সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করা হয়েছে। এনিবডি বলো, এনি ওয়ান বলো, যাই বলো না কেন। ঠিক একইভাবে দেখো someone, someone is waiting for you, কেউ তোমার জন্য অপেক্ষা করছে। সামওয়ান, এ দেখো সামওয়ান, সামওয়ান কি আমি কি করলাম সাবজেক্ট হিসেবে বসেছে এবং সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করেছি। অর্থাৎ সবার ক্ষেত্রে কিন্তু মনে রাখবে এগুলো নিজের সাবজেক্ট হিসেবে বসলে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করব, আবার কোনো সাবজেক্টের আগেও বসলে সিঙ্গুলার ভার্ব কিন্তু আমি গ্রহণ করব। শুধু ওয়ার্ডগুলো তুমি মনে রাখবে, someone is waiting for you, এখানে আমি দেখো সিঙ্গুলার ভার্ব গ্রহণ করলাম। আবার দেখো নোবডি, নান, নোবডি, নান একই জিনিস। নোবডি, এ দেখো নোবডি আমি কি করেছি, এখানেও দেখো সিঙ্গুলার ভার্ব গ্রহণ করা হয়েছে। Nobody has come here, কেউ এখানে আসেনি। এখানে কি করেছি প্রেজেন্ট পারফেক্টের যে সিঙ্গুলার ভার্ব আমি হ্যাজ করেছি, কিন্তু নোবডি হ্যাজ কাম here অর্থাৎ হ্যাজ বসানো হয়েছে সিঙ্গুলার। আবার দেখো নান দিয়েও দেখানো হয়েছে, নোবডি বলতে পারো, আরো বলতে পারো নোবডি ওয়ান্টস টু ডাই, কেউ মরতে চায় না, নোবডি ওয়ান্টস, WANTS। একইভাবে আমি কি করলাম প্রেজেন্ট ইনডেফিনিটে এস যোগ করলাম, নোবডি ওয়ান্টস টু ডাই, কেউ মরতে চায় না। কিন্তু এখানে কি করেছি প্রেজেন্ট পারফেক্টের সিঙ্গুলার ভার্ব কিন্তু আমি গ্রহণ করেছি, নোবডি হ্যাজ কাম here, কেউ এখানে আসেনি। নান দেখো নান মানে কেউ না, একই জিনিস। নানের ক্ষেত্রে কি হবে? সিঙ্গুলার ভার্ব। প্রেজেন্ট ইনডিফিনাইটে আমি দেখো এস যোগ করছি, None knows this story, none knows this story, কেউ এই গল্পটা জানে না, নান নোজ। এখানে দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিসেবে প্রেজেন্ট ইনডেফিনাইটে এস যোগ করিয়ে কি করা হয়েছে? সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করা হয়েছে। নান নোজ this story, কেউ এই গল্পটা জানে না। এখানে দেখো নানের পরে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করছি সবগুলোতেই। আবার দেখো এনিথিং, এনিথিং, এনিথিং আছে। এনিথিং কি করলাম? এনিথিং is possible, anything এর পরেও আমরা ইজ বসেছি, এনিথিং is possible, এখানে সিঙ্গুলার ভার্ব কিন্তু বি ভার্ব বসানো হয়েছে, এনিথিং is possible. আবার একইভাবে এভরিথিং, এভরিথিং is possible, এখানেও এভরিথিং এর পরে আমি কি করেছি? সিঙ্গুলার ভার্ব is কিন্তু নেওয়া হয়েছে। আবার দেখো নাথিং, নাথিং, এই দেখো নাথিং আছে, নাথিং এর পরেও কি হবে? ওই একই জিনিস, নাথিং is impossible, কোনো কিছুই অসম্ভব নয়, নাথিং is impossible, এখানেও কিন্তু নাথিং এর পরে সিঙ্গুলার আমি কি করেছি? ভার্ব গ্রহণ করেছি। প্রেজেন্ট টেন্সের বি ভার্বের অ্যাম is এর মধ্যে আমি কিন্তু ইজ গ্রহণ করেছি, সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করা হয়েছে, নাথিং is impossible. আবার দেখো একই জিনিস, নাথিং হ্যাজ হ্যাপেন্ড দিয়ার, কোনো কিছু ওখানে ঘটেনি, ওই নাথিং দিয়েই এখানে প্রেজেন্ট পারফেক্টের সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করা হয়েছে। তুমি যাই বলো না কেন, যে টেন্সেই যাও না কেন, মনে রাখবে এগুলো পেলেই কিন্তু সিঙ্গুলার ভার্ব তোমাকে গ্রহণ করতে হবে, right? So nothing has happened there, ওখানে কোনো কিছুই ঘটেনি, তাহলে হ্যাজ দিলাম, রাইট? আমি কিন্তু সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করেছি কার? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, রাইট? আবার দেখো আইদার দিয়ে, either of the two boys, either of the two boys, either দিয়ে কি করলাম? এই দেখো is, either of the two boys is ready to go, দুজনের মধ্যে একজন যেতে প্রস্তুত, either of the two boys is ready to go, এখানেও কিন্তু সিঙ্গুলার ভার্ব গ্রহণ করেছি। এখানে যেহেতু আইদারটা আমার এখানে বসেছে সাবজেক্টের আগে, সেই জন্য আমি এখানে কি করলাম? সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করলাম। ঠিক একইভাবে neither, neither of the books is interesting, এই দেখো নাইদার ইউজ করে কি করেছি, এই যে অফ the books এর আগে বসেছে, আমি কি করলাম? সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করলাম। তাহলে মনে রাখবে এই সমস্ত ওয়ার্ডগুলি যদি আমি সাবজেক্ট হিসেবে গ্রহণ করি বা এগুলোকে যদি সাবজেক্টের আগে বসাই, তাহলে অবশ্যই আমরা যে কোনো টেন্সেই কি করব? সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করব। সুতরাং খুব সুন্দরভাবে বুঝতে পারলে আর কনফিউশন তোমাদের থাকবে না। এইগুলিকে মনে রাখবে, এই ওয়ার্ডগুলিকে সিঙ্গুলার হিসেবে ধরা হয়ে থাকে। তো চলো খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম Subject, -Verb Agreement, এগুলি খুবই ইম্পর্টেন্ট। অনেক সময় কি হয়, আমরা ইংরেজি জানলেও টেন্স জানলেও এইগুলি ঠিকমতো না জানতে পারলে আমরা কিন্তু ইংরেজি ভুল করে চলে আসি পরীক্ষা হলে। আর তাছাড়াও ভালো ইংলিশ বলতে এগুলি আমাদেরকে জানতেই হবে। আশা করছি সবাই খুব সুন্দর বুঝেছো। চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody. Thank you very much.